রাধে রাধে বন্ধুরা, এই দেখো এখন গোপু সোনা আর কানু সোনা করবে স্নান। এখানে আমি স্নানের জলে অগ্রু দিয়ে নিয়েছি, দেখতে থাকো। তুলসী দিয়েছি, ফুল, কানু সোনা। প্রথমে চরণে জল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ভালো করে টাওয়াল দিয়ে মুছে তারপরে শৃঙ্গার করাবো। হয়ে গেল মোছা। কানু সোনা হয়ে গেছে রেডি। এবার গোপু সোনা হবে রেডি। বালাগুলো পরিয়ে দিই। মাথার মুকুট দিয়ে দিলাম তিলক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।